এটা আসলে মিডিয়া ইন্ডাস্ট্রির জন্য খুব খারাপ একটা অবস্থা। সালমান স্যার মৃত্যুর পরে ইন্ডাস্ট্রিতে একবারে মুভি দেখার ইন্টারেস্টটা কমে গিয়েছিল। তো মাঝখানে এত গজমিল হয়ে গিয়েছিল যে ফ্যামিলি নিয়ে সিনেমা দেখা যেত না।
এই যে সামনে সাকিবের বরবাদ আসছে, দাগি আসছে, জঙ্গলি আসছে, তারপর ভূত আসছে, সেই বিষয়টা কেমন ভাবে দেখবেন আপনি? ঈদ ছাড়া বাংলাদেশে কোনো হলে মুভি মুক্তি দেয় না। আগে যখন আমরা দেখেছি হলে মুভি আসতো আপনার অনেক, প্রতি সপ্তাহে মুভি আসতো, 7টা 8টা 10টা 20টা এরকম মুভি আসতো। হল ছিল আগে আপনার 1500, 3000 4000 হল ছিল। সেই হল থেকে নেমে এখন হল আসছে আপনার 150। সেই বিষয়টা কেমন ভাবে দেখবেন?
এটা আসলে মিডিয়া ইন্ডাস্ট্রির জন্য খুব খারাপ একটা অবস্থা। যখন সালমান শাহ মারা গেল, সালমান শাহ যখন ছিল তখন ইন্ডাস্ট্রিতে সবাই একটা সিনেমা দেখার, ঈদ মানে ঈদে নানু বাসায় যাবে গিয়ে সিনেমা দেখবে বা ঈদের ছুটিতে সিনেমা দেখবে। তো উনার সালমান শাহের মৃত্যুর পরে ইন্ডাস্ট্রিতে একবারে মুভি দেখার ইন্টারেস্টটা কমে গিয়েছিল। তারপরে আবার আসলো মান্না, নায়ক মান্নার জন্য অনেকেই পাগল ছিল। ওনার মুভি মানে মান্না যেটাতে অভিনয় করেছে সেটা দেখার জন্য, সিনেমা দেখার জন্য অনেকে অস্থির হয়ে থাকতো। তো অ্যাকচুয়ালি পর্যায়ক্রমে ওনাদের মৃত্যুর কারণে ইন্ডাস্ট্রিতে একটা তো ঢল নেমে আসছে এবং আমরা যারা আছি এবং যারা সাধারণ মানুষ আছে তারা দেখা গিয়েছে যে একটা মুভির প্রতি যে একটা টান, সেই মানে এটা চলে গিয়েছে। আর সত্যি কথা কি, মানে সুন্দর কিছু আগে যেভাবে আমরা একটা ফ্যামিলি নিয়ে সবাই একটা সিনেমা দেখতাম বাবা মা, তো মাঝখানে এত গজমিল হয়ে গিয়েছিল যে ফ্যামিলি নিয়ে সিনেমা দেখা যেত না, স্টোরিও ভালো ছিল না। বাট ইদানিং ভালো সিনেমা হচ্ছে এবং সিনেমা হলে অনেকে যাচ্ছে। আর এইরকম সুন্দর যদি সিনেমা বাংলাদেশে যারা পরিচালনা করছে এবং যারা এটা প্রজেক্টগুলো নিয়ে কাজ করে, তারা যদি ভালো করে, আমার মনে হয় সিনেমা দেখতে আরো সবাই যাবে। মাঝখানে একবার চলে গিয়েছিল, একেবারে সিনেমায় যাওয়ার, হলে যে সিনেমা দেখার ইন্টেনশন চলে গিয়েছিল, বাট এখন এটা শুরু হয়েছে।